দাউদের মতন পরিচালক এই অল্প বয়সেও ভীষণ ভালো কাজ শিখেছে। এবং এটা মুর্শিদাবাদ না, এটা ঔরঙ্গাবাদ, এখানকার, হ্যাঁ ধুলিয়ান, হ্যাঁ। তো সেই জায়গার একটি ছেলে আজকে যদি একটা ভালো ছবি করে ভালোভাবে আপনাদের মনের মধ্যে আসতে পারে, তো আনন্দ হবেই। তো এইটা আমার জীবনে এত বছরে আমি দেখিনি, আমার খুব ভালো লাগলো। মনে রাখবেন, লোন ছবিটার নাম, দাউদ ইব্রাহিম পরিচালক। আমি ভাবলাম নতুন ছেলে, সে আর কি করবে, হ্যাঁ, এরকম একটা মানসিকতা ছিল। কিন্তু দাউদের ডিরেকশন দেখে আমার খুব ভালো লাগলো যে ও পড়াশোনা করেই কিন্তু এসছে, জেনেই এসছে, তো আরও জানবে। এটা প্রথম ছবি না দ্বিতীয় ছবি আমি জানি না, আমি প্রথম কাজ করছি, তো সেই হিসেবে আমি ওর কাজ দেখে খুবই খুশি। আমার অনুরোধ, আপনারা লোন রিলিজ করছে কবে কোথায় দেখে কিন্তু লোন দেখবেন। আর আমি তো আগেই আপনাদের এই ছবিতে, ওই ছবিতে ছিলাম বিন্দু মাসি, আর এই ছবিতে করেছে ঘুংরু মাসি। আবার সেই একটা গালাগাল আমি খাবো, তা খাই, কিন্তু ছবিটা আপনারা দেখবেন, কেমন? ধন্যবাদ।
তোমার কি অভিজ্ঞতা আছে, কিভাবে কাজ করছো এটা ওদের?
হ্যালো এভরিওয়ান, আমি রাজ। আমি এই সিনেমায় মুখ্য চরিত্র অর্থাৎ নায়কের অভিনয় করছি। এটা আমার প্রথম ফিল্ম। তো ডিরেক্টর দাউদ হোসেন যেভাবে আমাকে সাহায্য করছে, আমি নতুন, ওটা বুঝতেই পারিনি, এমন করে গুছিয়ে মানিয়ে বলে বুঝিয়ে, এবং দেবাদা আমাকে যেভাবে সাপোর্ট করেছে বুঝিয়ে, আমি নতুন বলে বুঝতেই পারিনি। তো এইটুকুই আমি বলবো যে সিনেমাটা খুব ভালো, সবাই আসুন, হলটে আসুন, দেখুন, খুব ভালো লাগবে। আর আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করুন যে কোথায় ভালো হয়েছে, কোথায় ভুল হয়েছে না হয়েছে জানাবেন, আপনারা আমাকে শেখাবেন। আমি এখন নিউ কামার্স, আপনারা আমাকে শেখাবেন যে এটা ভুল হয়েছে, এটা ঠিক হয়েছে, এটা হয়েছে। আমি তো নতুন, এইটুকুই বলবো।
দাউদ চাচার সঙ্গে কাজ করতে কেমন লাগছে?
খুব ভালো।
আপনার নাম?
আপনার নাম?
রাজ, রাজ জঙ্গিপুর বাড়ি আমার।
কোথায় বাড়ি আপনার? জঙ্গিপুরে ছিলেন আপনি?
আর আমি খুব একটা ইম্পর্টেন্ট কথা বলবো আজকে। আজকে আমার একটু শরীর অসুস্থ হয়ে গেছিলো, তো যাই হোক পরে যেটুকু বুঝলাম, আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আজকে এই সামশেরগঞ্জ পুলিশ অফিসারকে। আমি শরীর খারাপের পর আমি বুঝতে পারলাম যেভাবে এই সিচুয়েশানটা হ্যান্ডেল করলো, স্যালুট।
হিরোইন হিসেবে অ্যাক্ট করছি, যেটা আমি জানতাম না। তো এখানে এসে ডেফিনেটলি এনজয় করেছি, গল্প করছি, আর দাউদদার সাথে কাজ করে এটা বুঝতে পারছি যে আমাকে কাজের প্রতি আরও ফোকাসড হতে হবে, because দাউদদা ভীষণ ফোকাস নিয়ে কাজ করে সারাক্ষণ, দিদি দিদি কোথায় কী করছো, মানে বুঝতে পারছো তো, সারাক্ষণ ভীষণ টেন্স ফোকাসড। তো এই ফোকাসটা আমাকেও আনতে হবে, দাউদদা কোথায় কী কাজ করছো, কখন করছো, এটা করতে হবে। সো it's like that, মজা হচ্ছে আলটিমেটলি খুব।
এই যে ধুলিয়ানে এসছো, শুটিংয়ে ধুলিয়ান নিয়ে কি?
একটা দুঃখ যে আমাকে আজকে বলা হয়েছে যে ঘুরতে নিয়ে যাবে কিছুটা, কিন্তু তেমন একটা নয়, because রাতেই আমার ফেরার আছে। তো আমি নেক্সট টাইম আসবো শুধু জায়গাটা ঘোরার জন্য। আপাতত এইটুকু বলতে পারি, আমাকে বলা হয়েছে এখানকার খাবার দাবার ভীষণ টেস্টি হয়, সেটা আমি প্রমাণ পেয়েছি। আমার কিন্তু এখানে খাবারের কোয়ালিটি।